খুব পিপাসা পেয়েছে, যাই একটু জল খেয়ে আসি। এ কি, কলসিতে তো জল নেই, আর এটো বাসনগুলি এখন ধুয়ে আনেনি। কি রে জবা, কোথায় গেলি? হতচ্ছাড়ি মেয়ে মানুষ। কি রে, এতক্ষণ লাগে ঘর মুছতে? সারাদিন করেছিসটা কি? ঘরে জল নেই, সে সকালের এটো বাসন এখনো পড়ে আছে। মামার সংসারে থাকছিস, খাচ্ছিস, আর গতর নারী কাজ করতে পারিস নে।
এই তো মামি, ঘরটা মুছে জল আনতে যাব। অনেক দূর থেকে তো জল আনতে হয়, তাই আগে ঘরের কাজগুলি সেরে নিচ্ছি।
মহারানীর কথা শোনো, পিপাসায় আমার গলা শুকিয়ে গেছে, আর ইনি আমার ঘর মোছা দেখাচ্ছে। বলে তাড়াতাড়ি গিয়ে বাসনপত্র মেজে জল নিয়ে আয়।
অনেক কাজ হলো, এবার বাড়ি যাই, খুব খিদে পেয়েছে। কই গো গিন্নি, কোথায় গেলে? অনেক খিদে পেয়েছে, খাবার বাড়ো।
আর খাবার, জবাকে সে কখন জল আনতে পাঠিয়েছি, এখনো ফিরলো না। জল না আনলে খাবে কিভাবে?
এখন জল আনতে গেছে, তবে সারাদিন করেছেটা কি?
তোমার ভাগ্নি কি আমার কথা শোনে? বলে বলে মুখটা খসে গেল, তবুও যদি একটা কাজ ঠিক মতো করতো।
না, এ তো মহা মুশকিলে পড়া গেল। আজ আসুক বাড়ি। গোলাপ মহারাজ, আপনার রাজ্যে এসে আমার খুব ভালো লাগলো। আপনিও আমার জবাফুল রাজ্যে আমন্ত্রিত। বেশ ঝুমকো মহারাজ, আমি অবশ্যই আপনার জবাফুল রাজ্যে যাব। অনেকটা পথ তো এলাম, কিন্তু এখন আমার খুব ক্লান্ত লাগছে। কোথাও বিশ্রাম নিতে পারলে ভালো লাগতো। সৈন্য, ওই তো একটা জবা ফুল গাছ, চলো আমরা ওইখানেই বিশ্রাম নিই। এখানে কাঁদছে কে দেখি তো? আহ, মেয়েটি তো খুব সুন্দর। এমন একটি মেয়ে যদি আমার রানী হতো তবে খুবই ভালো হতো। কিন্তু ও কাঁদছে কেন?
আর কত কাজ করব, সারাদিন কাজ করে আমার হাত দুটো ব্যথা হয়ে গেল। আমি যে আর পারছি না। সারাদিন এত কাজ করি, তবুও মামি আমায় একটু ভালোবাসে না। মা, বাবা, তোমরা কেন চলে গেলে? আমাকেও তো তোমাদের সাথে নিতে পারতে।
এই মেয়েটা মনে হয় অনেক দুঃখী। আমি ওর সাথে ওর বাড়ি যাই, দেখি যদি কোনো সাহায্য করতে পারি। সৈন্যরা, আমি না আসা পর্যন্ত তোমরা এখানেই থেকো।
ওই দেখো মহারানী এলেন।
ধীরে জবা, বাসন ধুয়ে জল আনতে এত সময় লাগে?
দেখো কোথায় গিয়ে আমাদের নিন্দে করে এসেছে।
মামা, আমি কোথাও যাইনি, বাসনপত্রগুলিতে অনেক নোংরা লেগেছিল, তাই পরিষ্কার করতে একটু সময় লেগেছে।
ওই দেখো দেখো, তোমার মুখের ওপর কথা বলছে। বাপ মাকে তো খেয়েছে, তুমি অত দরদ কি এনে রেখেছ? তাও দেখো তোমার মুখের ওপর চোপা দেখাচ্ছে।
তবে রে, দেখাচ্ছি ওর মজা।
মামা, আমাকে আর মেরো না, আমার খুব ব্যথা লাগছে।
আজ থেকে আমার ঘরের দরজা তোর জন্য বন্ধ, যা গিয়ে জলে ডুবে মর।
আমি এখন কোথায় যাব?
জবা খুবই দুঃখী, ওর এখন যাওয়ার জায়গা নেই। আমি বরং ওকে আমার রাজ্যে নিয়ে যাই।
এ কি, আমি কোথায়? আমি তো পুকুর পাড়ে বসেছিলাম।
হ্যাঁ, সেখান থেকে আমি তোমাকে আমার জবা ফুল রাজ্যে নিয়ে এসেছি। এখানে তুমি ভালোই থাকবে। তুমি হবে জবা ফুল রাজ্যের নতুন মহারানী।
দেখেছিস আমাদের মহারানী কত সুন্দর। বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।